নমস্কার, আপনারা দেখছেন শিউলির হেসেল। সকলকে অনেক ভালোবাসা। আজকে খুব সহজ পদ্ধতিতে কী করে বাড়িতে ফিশ ফ্রাই রেসিপিটা আপনি বানাবেন সেই ভিডিওটা শেয়ার করছি। আপনারা বলেছেন যে এই সমস্ত রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগে, যেগুলো চায়ের সঙ্গে বিকালে বা কফির সঙ্গে জমে যায়। তো আপনাদের জন্য আবারও নিয়ে এলাম এরকম সহজ পদ্ধতি, যেটা বানাতে পারবেন আপনি যখন খুশি তখন। স্ট্রিট ফুড কিংবা রেস্টুরেন্টে অনেক টাকা খরচ করে ফিশ ফ্রাই কিনতে হবে না, সেই টাকায় আপনি প্রচুর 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 পরিমাণে ফিশ ফ্রাই বাড়িতে বানাতে পারবেন, সকলের মন জয় করতে পারবেন। ও আরেকটা কথা, আপনি কিন্তু এটা খুব সহজে সংরক্ষণ করতে পারবেন 10 থেকে 15 দিন। কীভাবে সেটাও জানিয়ে দেবো।
আমরা ভেটকির ফিলে নিচ্ছি, খুব পাতলা করে ভেটকির ফিলেগুলো কাটা হয়েছে। প্রথমে একটা পাতিলেবু নেব, এটাকে দুভাগ করব। এই হাফ পাতিলেবু আমরা রস করে দেব। সরিয়ে আন, হয়ে গেছে। এবার দেব নুন। পাতিলেবুর রসটা দিলে মাছের যে গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যায়। গোলমরিচের গুঁড়ো দেব। খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমরা মাছকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পর ফিরে এলাম। আদা বাটা 1.5 চামচ, রসুন বাটা 1.5 চামচ, সঙ্গে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা, সেটা আমরা দেব 2 চামচ। আপনারা চাইলে এর সঙ্গে পুদিনা পাতা বাটাও দিতে পারেন। আমি এখানে 3 চামচ দিলাম ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা আমি এখানে নিয়েছি 4 থেকে 5টা। এবার এটাকে খুব ভালো করে আমি মাছগুলোকে খুব ভালো করে সমস্ত বাটা মশলার সঙ্গে মিশিয়ে নেব। একটু আলগা হাতে নেব, যেহেতু মাছগুলো খুব পাতলা করে ফিলে করা, সেই জন্য আলগা হাতে মাখিয়ে নেব। আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে আমাদের মাছগুলো খুব ভালো করে মশলার সঙ্গে মিশে যায়। 10 মিনিটের জন্য আমরা রেস্টে রাখছি। এটা রেস্টে থাক। এবার আমরা নিচ্ছি একটা ডিম। একটা ডিম দিয়েই আমরা তৈরি করব। ডিমে দিলাম নুন সামান্য, একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে ডিমটাকে আমরা ফেটিয়ে নেব।
রেডি হয়ে গেছে এটা। এটা সরিয়ে রাখছি। এবার অন্য আরেকটা পাত্র নিলাম। এখানে বিস্কুটের গুঁড়ো আছে। খুব সহজ করে আমি দেখাবো, যেটার জন্য আপনারা খুব তাড়াতাড়ি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। পাত্রটা শুকনো নিতে হবে, মানে যে পাত্রে বিস্কুটের গুঁড়ো ঢালবো সেই পাত্র আমরা শুকনো নেব। 10 মিনিট পর আমরা কাজটা করছি। এবার আমাদের যে ডিমের গোলাটা ছিল সেটা আমরা কি করব, এই মাছের মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু কোনো আমাদের জল মেশানো নেই। অনেক রকমভাবে আপনারা করতে পারেন। ডিমের গোলার মধ্যে ফিলেগুলোকে দিয়ে তারপর কোটিং করতে পারেন বিস্কুটের গুঁড়ো দিয়ে, কিন্তু আমি খুব সহজ করে দেখাবো। একটা একটা করে ওইভাবে করলে অনেকটা সময় যায়, অনেকটা ঝামেলা লাগে। এইভাবেই করবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ডিমের গোলার সঙ্গে, মশলা মাখানো ডিমের গোলার সঙ্গে আমরা এই যে মাছের ফিলেগুলোকে মাখিয়ে দেব। বাকি হাফ পাতিলেবু ছিল সেটা এবার আমি এখন দেব এতে, দিয়ে আবারও খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। শুরু করব বানানো। আমি একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক ওইভাবে আপনারা করবেন। একটা ফিলে নেব, যেটা মশলা মাখানো, সেই ফিলেটাই আমরা বিস্কুটের গুঁড়োতে দেব। এটা হয়ে গেল। এটা কিন্তু একটু চেপে চেপে দেব আমরা। এইভাবে প্রথমে আমরা একটা একটা করে বানিয়ে রেখে দেব। এখানেই কিন্তু কোটিং দেওয়া শেষ নয়, এরপরে আরও একটা কাজ করতে হবে, তবেই কোট করাটা একেবারে পারফেক্ট হবে। একটু চেপে দিতে হবে। হয়ে গেল। এইভাবে আমরা জল নিয়েছি একটা পাত্রে, আর সেই জলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, আর 1 চামচ ময়দা দেব। টোটাল 2 চামচ ময়দা দিলাম। দিয়ে ভালো করে এটাকে গুলে নেব, একটা পাতলা ব্যাটার তৈরি করব।
এরকমই একটা পাতলা আমরা ব্যাটার তৈরি করব। এবার আমাদের যেটা হয়েছে, এই যেটা আমরা তৈরি করেছি, একবার করে কোট করেছিলাম, সেটা একটা নেব, নিয়ে আমরা এখানে দেব। জাস্ট দিয়ে সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে, মানে ওই ময়দার জলটা ঝরিয়ে নিয়ে আমরা এখানে রাখবো। রেখে এটাকে আবার কোট করব। এই ডবল কোট করলে কি হবে, বেশ মোটা হবে, খেতে ভালো লাগবে, কোটিংটা একদম কমপ্লিট হবে। এবং আমরা একটা হাত দিয়ে না, দুটো হাত দিয়ে চেপে চেপে ঠিক এইভাবে চেপে চেপে আমরা তৈরি করে নেব কাটলেটটা। আপনি যেমন চাইবেন তেমন শেপ দিতে পারেন। আমি চৌকো করছি, চাইলে হার্ট শেপও দেওয়া যেতে পারে। তো এইভাবে তৈরি করব আমরা। আর বারবার কিন্তু একটু চেপে চেপে তৈরি করতে হবে, আর দুবার তিনবার করে এই কোটটা করতে হবে বিস্কুটের গুঁড়ো দিয়ে। ব্যাস রেডি হয়ে গেছে। দেখুন এই যে খুব সুন্দর একটা আমরা তৈরি করে ফেলেছি। এইভাবে আমরা প্রত্যেকটা কিন্তু তৈরি করব। আমরা একবার কোট করার পর আবার ময়দায় কোট করে, একবার কোট করার পর আবার আমরা ময়দাগুলো জলে নিয়ে নেব। সঙ্গে সঙ্গে আমরা জল থেকে ছেঁকে আবার আমরা এই বিস্কুটের গুঁড়োতে দেব। এইভাবে আমরা করব।
এইভাবে আমরা ডবল কোট করে নিলাম, আমাদের কাটলেটগুলো তৈরি হয়ে গেল। যদি বেশি মোটা কোট করতে চান তাহলে একটা কোটের পর সঙ্গে সঙ্গে আপনারা ব্যাটারে ডুবিয়ে দ্বিতীয় কোট করবেন না। যদি কোটিংটা কম দিতে চান তাহলে একটা কোট করার 10 মিনিট পর তখন আরেকটা কোট করবেন। রেডি হয়ে গেল আমাদের ফিশ কাটলেট বা ফিশ ফ্রাই, আপনারা যেটাই বলবেন। এবার এগুলোকে আমরা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, ভালো মতো সেট হবে, তারপর আমরা ডিপ ফ্রাই করে নেব। এটা আপনি 15 দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন এটা আমরা 2 ঘন্টার জন্য এখন নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি সেট করার জন্য।
বিভিন্ন রকম সাইজ আপনারা তৈরি করতে পারেন, হার্ট শেপে করতে পারেন, তারপর বরফির মতো করতে পারেন, মানে চৌকোনা, ত্রিকোণা, যেটা খুশি আপনি করতে পারেন। কিন্তু খেতে হবে অসাধারণ, যা যা মশলা দিয়েছি তার জন্য।
আমি 2-3 রকম আকারে তৈরি করেছি, আপনারা একরকম কিংবা দুরকম আপনাদের পছন্দ মতো আকার দিতে পারেন। এটা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। এরপর দেখুন আমি 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করেছি। এটা নর্মাল টেম্পারেচারে আসলে তবেই আমরা ভাজবো। গ্যাসটা প্রথমে জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেখানে আমরা এই কাটলেটগুলো ভাজবো। কড়াইতে অনেকটা পরিমাণ তেল দিয়েছি, কারণ ডিপ ফ্রাই করতে হবে। সাদা তেল দিয়েছি। আর তেলটা ভালো মতো করে প্রথমে হাই ফ্লেমে দিয়ে গরম করতে হবে। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে তবেই কিন্তু প্রত্যেকটা কাটলেট ছাড়তে হবে তেলের মধ্যে, সাবধানে ধীরে ধীরে, নাহলে কোটগুলো ছেড়ে যেতে পারে। তো সেই জন্য লো ফ্লেমে ভাজতে হবে। প্রথমে দিতে হবে লো ফ্লেমে, তারপর লো টু মিডিয়ামের মধ্যে হালকা ফ্লেমেই ভাজতে হবে, এপিট ওপিট করে লালচে করে।
কারণ অনেক জোরে ফ্লেম দিয়ে ভাজলে, গ্যাসের ফ্লেম হাই করা থাকলে বাইরেরটা মানে কোটটা পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থাকতে পারে। সেই জন্য ধীরে ধীরে ভাজতে হবে, একটু সময় নিয়ে। 4-5 মিনিট যতটা সময় লাগে সেভাবে ভাজতে হবে। দেখুন একটা সময় দেখবেন যে এই যে কাটলেটগুলো এগুলো কিন্তু একটু ফুলে উঠছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলে উঠছে। এইভাবে আমরা সবগুলো ভেজে নেব আর একটা প্লেটে তুলে নিচ্ছি। সার্ভ করব বিভিন্ন রকম সস দিয়ে, কাসুন্দি দিয়ে, টমেটো কেচাপ দিয়ে, red chilli sauce, green chilli sauce, যেটা আপনার পছন্দ সেটা দিয়ে আপনি সার্ভ করতে পারেন। তো ভাজাটা এরকমভাবেই ভাজবেন, লো ফ্লেমে, লো টু মিডিয়ামের মধ্যে রেখে ফ্লেমটা ভাজবেন। আর অবশ্যই তেলটা আগে গরম করে নিতে হবে ভালোভাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে, বেশ মুচমুচে হয়েছিল, খেতে তো দুর্দান্ত স্বাদের হয়েছিল। আর একটা আমি ভেঙে দেখাবো যে এর মধ্যে কতটা মাছের পুর ঠাসা ছিল। বাড়িতে যদি আপনি এভাবে বানান তো একেবারে মানে মন ভরে যাবে এরকম একটা কাটলেট খেয়ে। আর দোকানে কিনতে অনেকটা টাকা লাগে, আপনি বাড়িতে সেই টাকায় অনেক পরিমাণে ফিশ কাটলেট খেতে পারবেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা সুন্দর আর কতটা ভেতরে মাছ রয়েছে। এরকম মাছ ভর্তি একটা কাটলেট খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। যে কাটলেটগুলোর মধ্যে তেমনভাবে মাছের পুর থাকে না, আমার ভালো লাগে না, শুধুই মাত্র কোটিং থাকে, অনেক অনেক জায়গায় খেয়ে দেখেছি, কিন্তু বাড়িতে করলে সেই প্রবলেমটা হয় না। আপনি আপনার পছন্দ মতো তৈরি করতে পারবেন। আর মাছের ফিলেগুলো দেখুন আমি কতটা পাতলা করেছিলাম, তা সত্ত্বেও কতটা সুন্দর হয়েছে। আপনি চাইলে একটু মোটা করে করতে পারেন, তবে পাতলা করলে যেটা হয় মশলাগুলো খুব ভালো ঢোকে, মাছটা সিদ্ধ ভালো হয় ভাজার সময়, সবটা ঠিকঠাক হয় আর কি। তো এইভাবে আমরা সস দিয়ে খাচ্ছি। আর আরও আরেকটা ফিশ কাটলেট অন্য শেপে যেটা তৈরি করেছিলাম সেটাও আপনাদেরকে কেটে দেখাবো। সেখানেও কিন্তু একই রকমভাবে মাছের পুর ভর্তি করা আছে। তো সব রকমটা আমরা দেখিয়ে দিলাম, মানে সব রকম শেপের মাছের কাটলেটের মধ্যে কতটা করে পুর থাকতে পারে সেটা আপনারা দেখেই নিলেন। তো এইভাবে আপনারা বানান। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। আমি কীভাবে সংরক্ষণ করতে হয় সেটা একটু বলে দিই। এই যে ফিশ কাটলেটগুলো প্রথমে মানে তৈরি করলেন, ভাজার আগের কথা বলছি, আপনি যখন তৈরি করে নিচ্ছেন তখন নর্মাল ফ্রিজেই রেখে দেবেন। অন্তত সপ্তাহখানেক কি 10 দিন এটা নর্মাল ফ্রিজে রেখে আপনি সংরক্ষণ করতে পারবেন। আর যখনই আপনি ভাজবেন তখন কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে তো রাখছেন, তারপর ভাজার আধ ঘন্টা আগে বের করবেন। নর্মাল টেম্পারেচারে আসলে তবেই ভাজবেন। আমি এখন সংরক্ষণ করার জন্য একটা টিফিন বক্সে ঠিক এইরকমভাবেই ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। আর যখন যখন ভাজবো তখন তখন যতটুকু লাগবে ততটুকু বের করে নেবো ভাজার আধ ঘন্টা আগে, ব্যাস রেডি হয়ে যাবে। এরকম বিভিন্ন রকম শেপের আমাদের ঘরোয়া একটা ফিশ কাটলেট, কিন্তু খেতে ঘরোয়া বলে কিন্তু মোটেও কম স্বাদের নয়, দুর্দান্ত স্বাদের, অসাধারণ স্বাদের। তাহলে আজকের মতো বিদায় নেব। যারা এখনও সাবস্ক্রাইব করেননি শিউলির হেসেল, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসছে অনেক রকম রেসিপি যেটা আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। আর দেখতে থাকুন পিঠে পুলি রেসিপি আমি শিউলির হেসেলে দিয়েছি, আপনারা তো ভীষণই ভালোবাসেন পিঠে পুলি খেতে, আমি জানি। আমাদের আরও একটি চ্যানেল শিউলিস মোটিভেশনাল হাবে চোখ রাখবেন, যেখানে মোটিভেশনাল ভিডিও থাকে। আর শিউলির গান কবিতা, আমার এবং আমার ছেলের গান কবিতা দিয়ে সাজানো ভিডিওগুলো অবশ্যই দেখতে ভুলবেন না। তো দেখুন কত সুন্দর কাটলেট আমরা বানিয়ে ফেললাম। আপনি অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন আপনার হেসেলে। তাহলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর দেখুন কত সুন্দর মাছের ভর্তি, মাছের পুরে ভর্তি ভর্তি করা এরকম কাটলেট আপনি নিজেই বানিয়ে ফেলতে পারবেন। টাটা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন। নমস্কার।